আস্তে আস্তে, ব্যাস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আজকে ঈদের দিনে আমরা ছুটি পেয়েছিলাম অফিস, তাই মাছ ধরতে চলে আসলাম। কিন্তু এখানে এসে দেখি, ভেবেছিলাম কেউ আসবে না, অলরেডি আমাদের সব সিটগুলো এরা নিয়ে নেয়, বুক হয়ে গেছে সব। দেখুন এইখানে একজন, আর এই সিটটা আমরা বসি, কিন্তু এই সিটটা একজন এসে বসে গেছেন। আমাদের এই জায়গাটাও বুকিং অলরেডি হয়ে গেছে। সবাই মানে আজকে ভাবতে পারিনি যে এত লোক আসবে, আজকে ছুটির দিনে বলে সবাই মাছ ধরতে চলে এসেছে। আর আমাদের এখানটায় আমরা একটা আম গাছের নিচে বসেছি, এখানেও মাছ উঠছে, আশা করি এখানেও ভালো মাছ হবে। সঙ্গে থাকবেন, দেখেন। এখন আমরা সব কিছু রেডি করি, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এখন বাজে সাতটা, আমরা অলরেডি হুইল ফেলে দিয়েছি। আমাদের তো এই যে দুটো ফাতনা দেখতে পাচ্ছেন, আর অলরেডি আমাদের ভিভিএনদা এসে গেছেন পুকুর সাইডে। এখনও সেরকম করে কারো বেশি হিট হয়নি এখন একটা, তবে মাছ আমাদের চারে যা মাছ লাফাচ্ছে তাতে মনে হচ্ছে আমরা খুব ভালো মাছ পাবো, দেখা যাক। আর পরিবেশটা তো জানেন এখানে খুব সুন্দর, আমতলায় বসে আছি আমরা, দুটো হুইল ফেলে টুকটুক করছে, আর ভিভিএনদা ক্যামেরা করায় ব্যস্ত আছে। চলেন দেখা যাক কি হয়, সঙ্গে থাকেন, পুরো ভিডিও দেখবেন। ধন্যবাদ।
আমাদের ভিভেন্দা একটা বড় মাছ বাঁধিয়েছে এখন। আস্তে আস্তে, বেশ ঢিলা দেবেন, ঢিলা দেবেন, খেলতে দিন।
এই তোমার
ঠিক আছে ঠিক আছে, এই এ পাশে চলে আসেন, এ পাশে আসেন। দেখেছেন, বললাম এ পাশে আসতে, আমারটা জড়িয়ে গেল। এ পাশে আসেন, এই পাশে আসেন। হ্যাঁ, গোটান গোটান গোটান, ঢিলা দেবেন না।
না না,
এ হ্যাঁ হ্যাঁ, আবার জড়িয়েছে আমারটার সাথে।
কোথায়?
ছাড়েন।
এ ছিঁড়ে গেল তো, ছিঁড়ে গেল।
হ্যাঁ, কি বলেন
হ্যাঁ ছিঁড়ে গেল তো, জোরে ইয়ে বেঁধেছে, ওটার মধ্যে জড়িয়ে গিয়ে আমারটা ছিঁড়ে গেল।
বন্ধুরা, মাছটা তোলা দেখাতে পারলাম না, যেহেতু আমরা দুজন ছিলাম, একজন ল্যান্ডিং ধরেছিল, একজন ক্যামেরা মানে আমি ইয়ে করছিলাম। আমাদের একটা বসি থেকে ছাড়িয়ে আর একটা বসিতে বেঁধে গেছিলো মাছটা, একটা বসি ছিঁড়ে গেছে আমাদের। দেখতে পাচ্ছেন এখানে দুটো বসি আছে, মাছটা ভালো বড়, দু কিলোর উপরে আছে। দাঁড়ান, ধরেন ক্যামেরাটা ধরেন, আমি মাছটা ছাড়ে
বন্ধ করে দিই এখন, এখন বন্ধ করে দিই
দূর থেকে দূর থেকে ধরেন। না না না, ধরেন না দূর থেকে।
ক্যামেরা।
হ্যাঁ,
হুম,
বড়শিটা সত্যি কীভাবে,
আমার তো ছিঁড়ে গেল কিরম করে।
সেটাই তো আমি ভাবছি। আমি আমাকে ওই জন্য বললাম আপনি ঢিলা দিন, বলছে আপনি যা গোটালেন টাইট ছিল না, টানবে।
ও হ্যাঁ, আর একটু ঢিলে দেওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি একটু লুজ দেওয়া উচিত ছিল, তাই তো।
হুম, লুজ দিলে মাছটা খেলতে দিতে হবে।
তো আমার বড়শিও গা গাতা হয়ে গেল।
ধরেন ধরেন ধরেন, রেকর্ড হচ্ছে।
কোথায় রেকর্ড হচ্ছে? ও
হ্যাঁ, আজকে সবচেয়ে বড় katla।
হুম
ঠিক আছে, ব্যাক টু ব্যাক ভিভেন্দার বসিতে আবার একটা হিট।
হুম, বন্ধ করো।
গোটান গোটান গোটান, একটু টাইট দেন, একটু টাইট দেন, মেশিনটা একটু টাইট দেন। সামনে যান, ওইদিকে যান, মাছ যেদিকে যাচ্ছে যান। katla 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 katla, আস্তে আস্তে ঢিলা দেন, ঢিলা দেন, ওই আবার ছিঁড়বে না হলে। মাছটা ভালো বড় আছে, একটু ঢিলা ইয়ে করেন, টাইট করেন।
টাইট করবো কিরম করে এখানে?
আরে ঠিক আছে, তো গোটাতে হবে না, আরে সুতোটা ধরতে হবে হাত দিয়ে।
হুম, ধরে আছে। হুম হুম হুম,
ঢিলা দেন, দান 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 দান। আরে ওইদিকে চলেন না,
চলো না, আসো না,
ব্যাস, দান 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 দান,
আসো আসো আসো।
বাস বাস বাস। দেখেছেন, জগাদাকে ফোন করতে বলেছি, তার থেকে মাছ হয়ে গেছে।
আমি ওর জন্য ফোন লাগাচ্ছিলাম না।
এটা আমাদের দুই নম্বর হিট, দুটোই ভিভেন্দার বসিতে বাঁধলো।
হ্যাঁ,
সুন্দর সাইজ। ধরেন এটা ক্যামেরাটা ধরেন আমার দিকে, আমি ছাড়াই মাছটা।
একটা এবার আমি ধরি, আর
হুম,
একটা ধরি আমি তুলি ফটো।
হ্যাঁ,
একটা আমি ধরছি, তুমি তোলো, আমি ধরবো এবার। এটা তো ছোটো,
ও ছোটো না এটা, তাও ঠিক আছে। এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
ধরো ধরো,
ভিভেন্দা এই katlaটা ধরলো এক্ষুনি, পরপর দুটো katla হিট করেছে।
ঠিক আছে।
আগেরটা অনেক বড় ছিল দু কিলো, এটা একটু ছোটো, ঠিক আছে, সমস্যা আরও হবে। সবে দশটা এগারোটা বাজে।
বন্ধ।
বন্ধুরা, আমাদের ভিভেন্দা একটা ফলই মাছ বাঁধিয়েছে হুইলে, বিশাল ব্যাপার। সাইজটা দেখে নেন, হুইলে ফলই মাছও বাঁধছে। ভিভেন্দা দিকে তাকান, হ্যাঁ সেই সাইজ, সেই সাইজ, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে মাছ ধরা তো দেখলেন, প্রত্যেকটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন আমাদের। কি আপনারা সাপোর্ট করলে আমরা অনেক ভালো ভালো ভিডিও করতে পারি। আপনাদের সাপোর্টে আমরা প্রচুর ভিডিও করব, অনেক মাছ ধরতে যাব, ঠিক আছে। আমার সঙ্গে আছেন ভিভিএন দা, আমরা অলরেডি ভালোই মাছ পেয়েছি আজকে।
ঠিক আছে। অন্য কোনো সিটে এরকম মাছ হয়নি যে যেটা আমাদের হয়েছে। আমরা সকালে এসেছিলাম, সব সিট বুকিং ছিল, আমরা সিট পাইনি। লাস্টে গিয়ে আমরা যেখানে ফাঁকা পেয়েছি সেখানে বসে পড়েছি। সেখানে বসে আমরা খুব ভালো মাছ ধরেছি। অন্য সিটে সবাই যারা বসেছে তারা অতটাও মাছ পায়নি। তো এখানে ডিপেন্ড করে আপনি মাছ ধরবেন কিভাবে, কোনো সিট কোনো ম্যাটার করে না, আপনার লাকের উপর ডিপেন্ড করে। আজকে আমরা এখানে বসেছি, এটা কিন্তু কিন্তু কোনো সিট নাম্বার না, ঠিক আছে। আমাদের এখানে কোনো বসার জায়গাই নেই, তাও আমরা বসেছি, মাছ পেয়েছি। আপনাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, দেখাবো কেমন মাছ পেয়েছি। katla পেয়েছি দুই আড়াই কিলো ওয়েটের, ঠিক আছে। কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে লাইক দিয়ে সাপোর্ট করবেন, যাতে আমরা ইন ফিউচার গিয়ে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, ঠিক আছে। এইখানে দেখেন প্রচুর শিকারি আছে। আপনারা এই সাইডটা আমরা তো আজকে সিটই পাইনি বলতে গেলে। এই যে দেখেন এই সাইডে প্রচুর লোক বসেছে, ওই সিটটাও বসে গেছে, এই কোনার সিটটাও বসে গেছে, এই গাছের তলায় সব জায়গায় কম বেশি শিকারি বসে গেছে। আমরা আসতে একটু লেট করেছি বলে আজকে আমরা সিট পাইনি, আমাদের যে সিট আমরা নিই, তা আমরা যে সিট পেয়েছি সেই সিটে খুব ভালো মাছ পেয়েছি। অবশ্যই দেখাবো ভিডিও শেষে, আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আমাদের মাছের পরিমাণটা,
বাবা katla টা ভালোই পেয়েছে। এই যে সবচেয়ে বড়টা এটা।
সাইজের katla দেখে নেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সারাদিনের খাটনি। katlaগুলো দেখে নেন, এটা কমসে কম আড়াই কিলোর ওপরে আছে।
এই চলে গেল ওইদিকে কেন? দেখাচ্ছে। হুম হুম
এগুলো সব বাচ্চা katla আছে কিছু, কিন্তু সাইজেরও আছে, ফলই আছে কিছু, রুই মাছ আছে।
দাঁড়াও দাঁড়াও।
আজকে আমরা মাছ ধরে খুব খুশি, সারাদিনে খুব মজা হয়েছে, মাছও পেয়েছি।